শুরুতে জানাবো আরব আমিরাত বাংলাদেশ সিরিজের খবর। প্রায় পাঁচ মাস পর টি টোয়েন্টি ফরম্যাটে নামছে বাংলাদেশ। শারজায় রাত নয়টায় শুরু হবে দুই ম্যাচের প্রথমটি, যে ম্যাচ দিয়ে যাত্রা শুরু হচ্ছে অধিনায়ক লিটন দাস অধ্যায়ের। দুদলের তিন টি টোয়েন্টিতে শতভাগ জয় থাকলেও স্বাগতিকদের নিয়ে সিরিয়াস টিম টাইগার্স। ভালো মানের ক্রিকেট খেলে জিততে চায় দু ম্যাচেই। ভয় ডরহীন ক্রিকেট খেলতে সতীর্থদের পূর্ণ স্বাধীনতা দিচ্ছেন লিটন দাস।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে all time bread।
T twenty ক্রিকেটে বাংলাদেশের নতুন যুগের সূচনা, যার নেতৃত্বে লিটন দাস। আরব আমিরাতের বিপক্ষে সিরিজ দিয়ে শুরুর অপেক্ষায় তার অধিনায়কত্বের অধ্যায়। লিটনের অধীনেই অবশ্য পাঁচ মাস আগে সবশেষ টি টোয়েন্টি সিরিজ খেলেছিল বাংলাদেশ। নাজমুল শান্তর ইনজুরিতে দায়িত্ব নিয়ে রীতিমতো উড়িয়ে দিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজকে, করেছিলেন ধবল ধোলাই। এবার অবশ্য প্রতিপক্ষ তুলনামূলক সহজ, তবে আরব আমিরাতকে নিয়ে সিরিয়াস টিম ম্যানেজমেন্ট চ্যালেঞ্জ হিসেবে দেখছেন মরুর বৈরী আবহাওয়াকে।
তারা এখানে কন্টিনিউ খেলে, তাদের কন্ডিশনটা সম্বন্ধে ভালো আইডিয়া আছে। But at the same time আমাদের আমাদের টিমও অনেক ভালো। আমরা চেষ্টা করবো কোপ আপ করার এবং ভালো ক্রিকেটটা খেলার।
দুদলের টি টোয়েন্টির ছোট্ট পরিসংখ্যানে একচেটিয়া আধিপত্য বাংলাদেশের। আগের তিন ম্যাচের প্রত্যেকটিতে হারিয়েছে আরব আমিরাতকে। দলটা এবার বেশ বদলে গেলেও সাফল্য ধরে রাখতে চান লিটন, জিততে চান দু ম্যাচেই।
দুটা গেমে যেন জিততে পারি, the first priority. And at the same time আমরা চাবো যেন আমরা আমাদের যে সব জায়গাগুলো আগে আমরা নিয়ে কাজ করেছি কিছুদিন যাবৎ, সেই জায়গাগুলো যেন ফিল ফুলফিল করতে পারি।
ক্যারিবীয়দের বিপক্ষে ডিসেম্বরে বেশ নজর কেড়েছিল লিটন দাসের অ্যাটাকিং মাইন্ডসেট, যা বদলাতে চান না টাইগার ক্যাপ্টেন। যুগের সাথে পাল্লা দিতে সতীর্থদের দিচ্ছেন পূর্ণ স্বাধীনতা।
সো আমি চাবো প্রত্যেকটা প্লেয়ার তার জায়গা থেকে যত ফ্রিলি ক্রিকেট খেলতে পারে এবং ক্রিকেটটা এনজয় করতে পারে। Don't think about result, result একটা সময় চলে আসবে, বাট আমরা কতটা প্রসেস মেনটেন করতেছি এই জিনিসটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট।
শারজার উইকেট বিবেচনায় প্রথম টি টোয়েন্টির দুদলের একাদশেই থাকতে পারে স্পিনারদের আধিপত্য। Zher Sagar, channel twenty four.